কোনো কথা নাই, যাও যাও তুমি।
আচ্ছা স্বামী, তোমার কিছু কথা বলার ছিল।
হুম, বলো।
তার আগে তুমি বলো, তুমি আমার কতটুকু ভালোবাসো?
দেখো, তোমার আমি অনেক বেশি ভালোবাসি, বুঝছো?
হুম,
আমার নিজের জীবনের চেয়েও তোমার আমি অনেক বেশি পছন্দ করি এবং ভালোবাসি, ঠিক আছে? আমরা কত বছর একসাথে প্রেম করছি, প্রেম করে দুজনে বিয়ে করছি, বুঝছো? অনেক বেশি বেশি।
আমি জানি তুমি আমার অনেক ভালোবাসো, তবে একটা জিনিস আমার খুব খারাপ লাগে।
কি খারাপ লাগে তুমি বলো, তোমার সমস্যা কি আমরা বলবো না? না বলে সমাধান করবো আমি।
আর ওই যে তোমার আব্বা আছে না, তোমার আব্বা যা তা করে জানো, যা তা ব্যবহার আমার সাথে খারাপ করে।
হ্যাঁ, আমার বাবা। হ্যাঁ।
আমি যে গোসল করতে যাই, এমনি যায় চুকি পারে, এমনি যায় চুকি পারে।
হুম,
আমি যখন খাইতে যাই তখন দেখে আমি যদি মনে করো মাথা চুল আশ্রয় কাপড় ঠিক করি, দরজা দেয়া জামা দেয়া চুকি পারে। তোমার আব্বা মানে এত পাজি কোয়ার মতন না, বুঝছো?
ইস, এটা তুমি কি বলতেছো? এটা কি কিভাবে সম্ভব? এটা তো আমি বললাম না।
শুনো,
আসলে কি ঘটনা তুমি খুলে বলো।
ঘটনা বলতে এক কথায় বোঝাই দেই, তোমার আব্বা কুদৃষ্টি দেয় আমার দিকে, তোমার আব্বা চরিত্র ভালো না, বুঝছো? তাই আমি বলি কি, তুমি কি আমার হারাতে চাও?
না, তোমার কেন আমি হারাবো?
ওই তো তুমি যদি আমার চাও, ওই তো তোমার বাপ থাকবো এ বাড়িতে, নাহলে আমি থাকবো।
কি কয়? হুম
তুমি আজকের পর থেকে তোমার বাপের এ বাড়িতে কোনো আশ্রয় দিবে না।
হুম।
হ্যাঁ সারা তোমার বাপের তুমি বাড়িতে বার করে দাও। এই যে বুড়া খাড়াস খাড়াইস, ওই যে দেখো কেমনে ঠ্যাং নাচাইতেছে জমিদার, ঠ্যাঙ্গুর ফি ঠ্যাং তুলে।
বাবা,
চলো চলো দেখ বাসা,
বাবা কই?
ওই যে দেখো জমিদার কেমনে ঠ্যাঙ্গুর ফি ঠ্যাং তুলে ঠ্যাং নাচাইতেছে।
এই বাবা,
হ্যাঁ, কি হইছে বাবা?
আসো।
তুমি এই বয়সে নামাজের পড়ার সময় হয়েছে, নামাজ না পড়ে তুমি পায়ের উপরে পা উড়ায় তুমি ঠ্যাং দুলাইতেছ,
বাবা মাজাটা বিষ বেশি ভাল লাগতেছে না।
মাজা বিষ।
হাও মাজাবিস, ওই টুপির তলে দুনিয়ার শয়তানে ভরা জানো,
হ্যাঁ,
বৌমা এইটা কি কও?
এত শয়তানের শয়তান। আচ্ছা বুড়া খাটাইস, বুড়া খাটাইস খালি কুযুক্তি দেয়।
আজকে একটা শুক্রবারের দিন, তুমি নামাজে না যায় তুমি পাওয়ার পা উড়াই দিয়ে তুমি ঠ্যাং দুলাইতেছ। হ্যাঁ, তোমার নজর টজর ইদানিং আমি খুব খারাপ দেখতেছি।
শোনো
কালকে থেকে পেটটাও একটু ব্যথা করতেছে, কি করুম কো
হ্যাঁ, নামাজ না পড়ে তোমার পেটে কি হয়েছে? পেটের মধ্যে তোমার সমস্যা, তুমি কি আমার বলছো কিছু? আমার এনে দিতাম। আর তোমার কিছু নজরটা আমি অন্য অন্যভাবে দেখতেছি।
ওগো জানো, আমি যখন দুপুরে শুয়ে আসলাম না, তোমার আব্বা কুটকুট করে চাই রয়েছে আমার দিকে।
বলো
বাবারে, বৌমা দেখ কি কয় এটা। বৌমা কয় আমি বুড়া মানুষ, আমি কি এত
হুম,
কি বলতেছে মানে? উনি যা বলতেছে সব সত্য কথা বলতেছে, উনি কি মিথ্যা কথা বলতেছে?
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আমি তো কিছুক্ষণ আগে সবই শুনলাম।
শুনো, এরে
হ্যাঁ, তোমার এই ধরনের ব্যবহার হলে তোমারে এই বাড়িতে তুমি থাকতে পারবে না কিন্তু।
বার করো, গারো ধরে বার করো, দাঁড়াও।
তোমার আর এই বাড়িতে আর রাখবো না আমি, তুমি চলে যাও।
অ্যাকশন। এই যে বার করো, বার করো তুমি, এরে থাক,
দেখোই কোনো কথা নেই, যাও যাও তুমি, তোমার মতন ভাবে দরকার নেই, যাও।
যাও বুড়ার বাচ্চা, যাও যাও, বের হও,
দুনিয়ায় তুই ছাড়া কেউ নাই বাবারে।
তোমার এই আর না না দেখি, যাও তুমি,
যাও কইতেছি, যা।
বৌমা ওরে বুঝাও,
যাও তুমি।
বৌমা কি বুঝাইতাম, এই কি বুঝাইতাম?
ওরে বুঝাও।
বেরো বেরো, যাও এখন এই মুহূর্তে বেরো।
যাও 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 যাও।
আই চলো
দুনিয়ায় তুই ছাড়া কেউ নাই, তুই আমার কেদাস রে বাবা।
তুমি ন্যাকামি কান্দা বাদ দিয়া তোমার তুমি আমার বাড়ি ছাড়ো, তোমার আর আমি দেখতে চাই না আর। যাও তুমি এখন চলে যাবো, তুমি যাও, আসো।
যাও বুড়ো বাচ্চা, আই চলো, আই চলো চলো রুমে চলো।
আমার বাড়ি আমার বুঝি আর থাকা হইল না, আমার ছেলের বউ কি করে আমার খেদাইছিল।
হ্যাঁ দোস্ত, তাহলে কি আজকে কি যাবি না তাহলে?
হ্যাঁ দোস্ত, হ্যাঁ চলো।
বাবা বাবা আমার কয়েকটা টাকা সাহায্য দাও
দোস্ত বেচারা দেখ কি অবস্থা রে।
ভিক্ষুকের জ্বালায় বাঁচলাম না, যে দিক দিয়ে যায় খালি রাস্তা খালি ভিক্ষুক,
বাবা। দুনিয়া আমার কেউ নাই, আপন বলতে কেউ নাই বাবা, তোমরা তো দিবা।
না এই শোন, এগুলো কোয়া লাগে না বুঝছস, আল্লাহ কারে কখন কোন ভাবে রাখে বলা যায় না, যা আছে
ভিক্ষুকের জায়গায় জায়গায় ভিক্ষুক।
বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে আয়, এটা কোয়া লাগে না রে ভাই।
আল্লাহ বাবা তোমার
আরে এটা রবির বাপ না? আমার তা লই না।
কে তুমি? আমি তো চিনলাম না।
আরে আপনার এই অবস্থা কেন?
বাবা এটা করবেন না কাছিল বাবা।
আপনার তো এই অবস্থা হওয়ার কথা না।
আমি ছয় মাস ধরে আমার ছেলে আমার বাড়ি থেকে বাইর করে দিছে, পুতের মোর কথা হই না,
ছেলে কোথায় আছে এখন?
ছেলের খবর আমি আমার বাড়ি থেকে বাইর করে দিছে।
আরে লোকটার পরিস্থিতি আমার তো খুব খারাপ লাগতেছে। এই অবস্থা, তাহলে বাড়ির দিকে চলেন।
বাবা আমার বউ ঘর বাড়ি নেই, আমি কই যাব
রবি কোথায় আছে? চলেন বাড়ির দিকে চলেন দি, ওঠেন
বাবা? কার বাড়ি যাবো?
বাড়ির দিকে চলেন, তাহলে চলেন দি। রবি,
আমার ডাক দেন আগে।
কে টাকা রে?
এই তাহলে আসেন আসেন,
না এবারে যাব না বাবা, না যাব না বাবা এবারে আমি।
দেখো তো কে ডাকে।
এই আসো তো দেখি। এই এই আপরটা তুই আবার বাড়িতে লইছস? দেখো দেখো কাকে নিয়ে আইছে।
তাহলে আসেন।
না রে বাবা।
এই রবি, এই যে এই পরিস্থিতি কেন এই লোকের?
জি
শার্ট সিরা, ঠিক আছে, ভিক্ষার তালি হাতে।
একদম উচিত কাম হইছে, ভিক্ষার থালি ওর জন্য একমাত্র।
এই থামো, তোমারও তো বাপ আছে, তোমার বাপ কি একদিন বৃদ্ধ হবে না? তোমার বাপেরও তো এই পরিস্থিতি হতে পারে। কথা কম বলো। এই রবি, এই অবস্থা কেন?
দেখ বন্ধু, মানে সেটা বলতে পারছিস না, তুই বাবারে তুই কই পেয়েছিস?
রাস্তার মধ্যে ভিক্ষুক অবস্থায় পড়ে রয়েছে, ঠিক আছে, আমি উঠাই আনলাম।
আসলে বাবা তুমি বাবা ইদানিং একটু নিয়ে অন্যটাই করছে, আমি রাগারাগি করে বাবাকে আমি দৌড়াই দিছি, ঠিক আছে।
এই বয়সে এই লোকের এই অবস্থা।
বাবা একটু নিয়ে মানে অন্য টাইপের লোক তো, নামাজ পড়তে পড়লে নামাজ পড়ে না, এই পড়ে না, এই কারণে আমি রাগারাগি করে ফাটাই দিছি, কিন্তু এত আমার কথায় চলে না।
তোমার বউ তো খারাপ ব্যবহার করছে তার সাথে, আমি তো সবই শুনলাম।
না আমার বউ ঠিক আছে, আমার বউ ঠিক আছে, আমি সবই জানছি, সবই শুনছি। তুমি কতটুকু জানো না জানো এটা আমি জানি না, ঠিক আছে।
তুমি বিলাসিতায় ঘুরাইতেছো, আর এই জামার এই অবস্থা, ঠিক আছে, একটা পাঞ্জাবি নাই, ভালো একটা টুপি নাই, ভালো একটা লুঙ্গি নাই, জুতা নাই।
দেখ বন্ধু, এটা বাবা একটু অপরাধী করছিল, আমার ওয়াইফে বলছিল, ঠিক আছে, এই কারণে আমি এরকম করছি। তাহলে নেক্সট টাইমে এরকম আর করবো না, ঠিক আছে। বাবার তুই একটু বুঝা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রোজা করবে, তুই একটু বাবার বোঝা।
অবশ্যই নামাজ পড়বে সে।
আর এটি বন্ধু তুই নিয়ে আইস, এটা আমার কাছে খুব খারাপ লাগতেছে বন্ধু।
ঠিক আছে, আজকের পরে থেকে আর কোনোদিন দিন হাজার রাস্তায় ভিক্ষা করতে।
আর আর তোমারে বলতাছি, বাবাকে কেমনে সেবা যত্ন করা লাগে তুমি করবা। সক্ত নামাজ পড়ার জন্য তুমি ওনার কখন নামাজের টাইম হবে ওনাকে বলবা। যদি এই রীতি না বলো তাহলে তোমার কপালে দুঃখ আছে খুব। বাবার দিকে যদি খেজমত যদি না করো তাহলে তোমার কপালে একেবারে মানে খুবই দুঃখ আছে, মানলাম না, কিন্তু ভবিষ্যতে যদি এরকম করো তাহলে তোমার মায়ের কিন্তু সব কই পড়বে সেটা তো তুমি জানোই। তাহলে বন্ধু আসলে ভুলটা হয়ে গেছে বাবা, তুমি আসলে অপরাধ হয়ে গেছে, ঠিক
ঠিক আছে,
আব্বা আপনি আমার ক্ষমা করে দেন।
আছে বাবা, আমগরে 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 ভুল করে দাও বাবা,
বাবারে, তোরা কোনো অপরাধ করিস নাই, ভাবি বান্দা অপরাধ করছে, তোরা বাচ্চা, তোরা বাচ্চা
বাবা আমাদের ভুল করে ভুল হয়ে গেছে।
যাই হোক আমি খুশি হলাম বন্ধু।
মানুষ, তোরা কোনো অপরাধ করিস নাই, এটা আমার ভাগ্য আছে না।
চলেন বাবা ঘরে চলেন।
তবে বন্ধু তুই আমার ভুলটা মানে এই করে দিলি, তোর জন্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আমি খুশি হলাম।
আসলে আমি খুব ভুলটা চলে গেছিলাম, বাবা মাফ করে দিও। আর বন্ধু তুই আমার ভুল বুঝিস না, ঠিক আছে,
ভাই
আচ্ছা ঠিক আছে,
অপর যেটা ভুলটা করে আলাইছি।
আমিও ভুল করে ফেলাইছি, আসলে তুই আমার চোখ খুলে দিছিস, আমি বুঝতেই পারতাম না যে আমার বাপও একদিন বৃদ্ধ হবে।
আচ্ছা যাই হোক, ভুল তো মানুষই করে।
আয় ভাই ভিতরে আয়।
হ্যাঁ বন্ধু আয়।
আচ্ছা ঠিক আছে।
করি।